দূরের অন্য এক জঙ্গলে শিকার কমে যাওয়ায় এই দুষ্ট শিয়ালটি শান্তিপুর জঙ্গলে চলে আসে এবং নিরীহ পশুদের উপর অত্যাচার শুরু করে।
আমার বাচ্চারা, আমি একটু দূরের বনে গিয়ে ঘাস খেয়ে আসবো, তোমরা কোথাও যেও না। বাইরে যেভাবে হিংস্র প্রাণী ঘোরাঘুরি করতেছে, খুবই ভয় লাগে। আর এই জায়গাটাকে আমরা নিরাপদ মনে করি, তাই তোমরা কোথাও যেও না বাচ্চারা, এখানেই সাবধানে থেকো আমার বাচ্চারা।
ঠিক আছে আম্মু, আমরা দূরে কোথাও যাবো না, এখানেই থাকবো, এখানেই খাবো।
এই বলে ছাগল বাচ্চাদের এখানে রেখে দূরের ওই কোনো এক বনে ঘাস খাওয়ার জন্য বাচ্চাদের রেখে বেরিয়ে পড়ে। ছাগল ঘাস খাওয়ার জন্য বেরিয়ে পড়লে একটু পরে দুষ্ট শিয়াল ছাগলের বাচ্চাদের কাছে চলে আসে।
হে ছাগলের বাচ্চারা, তোমরা তো বেশ তরতাজা হয়েছ, মোটা সোটা, তোদেরকে এখন আমি খাবো। না না, আমার একটু দয়া মায়া বেশি, এখন খাবো না। তবে তোমার মাকে এলে বলে দিও, তোমাদের মা যেন আমাকে প্রতিদিন ওই গাছের কোটরে খাবার দিয়ে আসে, তা না হলে কিন্তু আমি তোমাদের খাবো, বুঝলে? এই খরগোশ, তোকে কিন্তু আমি এখনই খেয়ে ফেলতাম, কিন্তু খাবো না, আমার একটু দয়া মায়া বেশি। তাই তুই যদি আমার হাত থেকে বাঁচতে চাস, তাহলে প্রতিদিন ওই বড় গাছের কোটরের কাছে মাংসাশী প্রাণী শিকার করে নিয়ে রাখবি, তা না হলে তোকে আমি খাবো।
শিয়াল পণ্ডিত, কি বলেন? আমি তো ভয় পেয়ে গেছি। আপনি যা বলেন তাই হবে, কারণ আমার হাত দুর্বল, কখন কি হয়ে যায় বলা যায় না। আপনার কথা মতো যা বলেছেন তাই হবে, কোনো চিন্তা করেন না শিয়াল পণ্ডিত।
দুষ্ট ভয়ঙ্কর শিয়াল খরগোশের দেখা পেলে খরগোশকেও হুমকি দিয়ে ওখান থেকে চলে যায়।
আম্মু, একটা দুষ্টু শিয়াল এসে আমাদের দুই ভাই বোনকে খেতে এসেছিল।
তোমরা কি বলছো আমার বাচ্চারা? আমার খুব ভয় হচ্ছে, তোমরা খুব সাবধানে চলাফেরা করো, এখান থেকে কোথাও যেও না আমার বাচ্চারা।
হরিণ, এই বনে তো আরাম আয়েসে আছো, আর আমি ওইদিকে না খেয়ে আছি, শিকার পাচ্ছি না, খেয়ে না খেয়ে দিন কাটতেছে। যদি হরিণ আমার হাত থেকে বাঁচতে চাও, তাহলে প্রতিদিন ওই লম্বা গাছের কোটরে আমার জন্য খাবার নিয়ে রাখবে, বুঝলে? তা না হলে কিন্তু আমি তোমাকেই খাবো।
ঠিক শিয়াল পণ্ডিত, তুমি কোনো চিন্তা করো না, তোমাকে আমি প্রতিদিন ওই লম্বা গাছের কোটরে খাবার দিয়ে আসবো, তুমি আমাকে খেও না শিয়াল পণ্ডিত। ও দুষ্ট শিয়াল, তুমি আমার বাচ্চাকে ছেড়ে দাও। দুষ্ট শিয়াল, তুমি আমার বাচ্চাকে ছেড়ে দাও। ও দুষ্ট শিয়াল, তুমি যা চাও আমি তাই দেব, তবু তুমি আমার বাচ্চাকে খেও না দুষ্ট শিয়াল।
ওই ছাগল, আমি তোমার বাচ্চা দুটোকে বলেছিলাম তোমাকে বলার জন্য যে প্রতিদিন ওই লম্বা গাছের কোটরে আমাকে খাবার দিয়ে আসতে হবে, পশু শিকার করে আমাকে দিয়ে আসতে হবে। তোমার বাচ্চাগুলো তোমাকে বলেনি, তাই তোমার বাচ্চাকে নিয়ে এসেছি, আমি এখন খাবো। আর তুমি যদি আমার প্রতিদিন খাবার দিয়ে আসো ওই লম্বা গাছের কোটরে, তাহলে তোমার বাচ্চাকে আমি খাবো না। আজ তোমাকে সাবধান করে দিলাম।
ঠিক আছে শিয়াল, তুমি যা চাইছো তাই হবে, তবু তুমি আমার বাচ্চাগুলোকে খেও না, আমার বাচ্চাটাকে ছেড়ে দাও শিয়াল।
এইভাবে দুষ্ট শিয়াল বনের নিরীহ তৃণভোজী প্রাণীগুলোকে ভয় দেখাতে থাকে। এই অত্যাচারী দুষ্ট শিয়ালের ভয়ে এই বনের সকল তৃণভোজী প্রাণীগুলো তার খাবারের জোগাড় দেয়। প্রতিদিন বিভিন্ন প্রকার পশু পাখি শিকার করে এই প্রাণীগুলো শিয়ালকে নিয়ে দেয় এবং শিয়াল তার এই খাবারগুলো পেয়ে অনেক খুশি এবং আরাম আয়েশে দিন কাটাতে থাকে।
হরিণ বন্ধু, ওই দুষ্ট শিয়ালের খাবার জোগাড় করতে আমাদের খুব কষ্ট হচ্ছে, খেয়ে না খেয়ে পশু পাখি শিকার করে তাকে দিতে হচ্ছে। তার একটা ব্যবস্থা আপনি করুন হরিণ বন্ধু, তা না হলে তো আমরাই মারা পড়ে যাব এক সময়। তুমি ঠিকই বলেছ ছাগল, আমাদের অনেক কষ্ট করে পশু পাখি শিকার করে ওই হরিণকে খাওয়ানোর জন্য দিতে হয়। এবার একটা উপায় বের করেছি আমি, এই দুষ্ট শিয়ালের কেল্লা ফতে করে দিব। আরে দাদা শিয়াল পণ্ডিত, একটা খবর নিয়ে এসেছি। আপনি তো আমাদের এই বনের একজন গণ্যমান্য ব্যক্তি, আর ওইদিকে এই বনের রাজা সিংহ রাজার জন্মদিন, তাই সিংহ রাজা আপনাকে দাওয়াত দিয়েছে, তার গুহার মধ্যে অনেক খাবারের আয়োজন করেছে।
আরে হরিণ, কি বলো, এ তো বিশাল আয়োজন, তাহলে তো অনেক খানা দানার আয়োজন করেছে। চলো চলো যাই, আর দেরি করা যায় না, তাড়াতাড়ি যাই।
হরিণ চালাকি করে দুষ্ট শিয়ালকে ভুলিয়ে ভালিয়ে সিংহের গুহার দিকে নিয়ে যায়।
শিয়াল পণ্ডিত, আমরা তো এসে গেছি, তুমি তো খাবার দেখে পাগল হয়ে গেছো, এখন এই খাবারগুলো খেতে থাকো, আমি একটু ওদিক থেকে ঘুরে আসি, তারপরেই তোমার কেল্লা ফতে। মহারাজ, এইদিকে আপনি বসে আরাম করতেছেন, আর ওইদিকে আপনার শিকার করা সব খাবারগুলো শিয়াল চুরি করে খেয়ে ফেলতেছে মহারাজ।
কি বলছো হরিণ? ওই দুষ্ট শিয়ালের এত বড় সাহস, আমার শিকার করা খাবার চুরি করে খায়। ওই দুষ্ট শিয়ালকে আজই আমি মেরে ফেলবো, ওকে আমি আমার শিকার বানিয়ে খাবো।
হরিণের কথা শুনে সিংহ রাজা রাগান্বিত হয়ে শিয়ালকে শাস্তি দেওয়ার জন্য ওখান থেকে দ্রুত চলে যায়।
মুরব্বি, মুরব্বি, আমার ভুল হয়ে গেছে মুরব্বি, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন মুরব্বি। আমার জীবনে আর আমি এখানে আসবো না মুরব্বি। আর তোকে এখানে আসতে হবে না। আমার জীবনে আমি ক্ষমা বলতে কোনো কিছু শব্দ শুনতে চাই না। এখন আমি তোকে আমার নাস্তা বানিয়ে খাবো হারামজাদা।